শেষ বৈশাখে আজকে গাঁজার আসর বসে গেছে ওরস শরীফের নাম নিয়ে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের বিভিন্ন এলাকার সাধু সন্ন্যাসীরা, পাগল পাগলিরা, তালা বাবা, সালা বাবা, গামছা বাবারা এই বগুড়ার মস্তানে হাজির হয়ে গেছে বৈশাখের শেষ মেলায়। পাগল পাগলি হয়ে সব তালে তাল মিলে গাঁজা খাইতেছে, গাঁজার কলকিতে টান মারতেছে, কথা কন ঠিক কিনা? আজকে মাজারগুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এমন কায়দায় গাঁজার কলকিতে টান মেরে ধুয়ে ছেড়ে দেয়, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থাকলে মনে হয় যে ওরসের রান্না চলতেছে। কথা কয় না কেন? এই গাঁজা মদ খাইয়া মাতাল হইয়া বৈশাখ মাসের শেষ বুধবার একটু বৃষ্টি হয়েছে, তখন রাস্তা একটু ভাঙ্গা ছিল, বাজান গর্তের ভিতরে পানি আটকে আছে, এত খাওয়া খাইছে মাথা লোড হয়ে গেছে। ওই রাস্তার গর্তের পানি দেখা এখন বলতেছি এত বড় নদী পার হব কেমনে? মানুষ তখন বলতেছে পাগলা এটা নদী না রে, এটা রাস্তার গর্তের পানি। কয় না আমি এ নদীতে নামবো না। আছে না নাই? গাঁজা খায়া পাগল হয়ে যায়, গাঁজা খায়া মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাওয়া যায় না, বগলের চুল দিয়ে বেরি বেরি হয়েছে। ওর সুন্দরবনের স্থলে বান্দরবনে কি অবস্থা, এরকম ভণ্ড আছে না নাই? পাগল পাগলি ছুটিছে, দরবেশ বাবা, লালু বাবা, কালু বাবা, তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, বাপ রে বাপ কত বাবা, পিস্তল বাবা আছে না নাই? লাল কাপড় পরে বাপ রে বাপ এমন কায়দায় ভাব নিয়ে বসে থাক, ধাক্কা মারেন একটা কালেমা পড়তে পারে না, সূরা ফাতিহা সহি করে পড়তে পারে না, এও নাকি পীর। 30 বছর গোসল করে না, নাম দিছে সাধু বাবা, পাটার মতো শরীর গন্ধ করে, কাছ দিয়ে যাবার সুযোগ নাই, এই ভণ্ডদের কাছে যায়। আজকে ওরস শরীফের নাম দিয়া গাঁজা খাওয়ার মেলা, কথা কয় না। নারী পুরুষ একত্রে জেকের, রাত 12টার পরে বাতি নিভে জেকের, কয় মনের আলো বড় আলো, বাইরের আলো নিভে ফেলা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খুলে ফেলা, এমন জিকির, মহিলা শাড়ি খুলে জিকির। আছে না নাই ভণ্ড? মানুষ কয় শাড়ি ঠিক কর, কয় না যা আছে আমি এখন জিকিরের ধ্যানে জ্ঞানে আমি এশকের আগুনে জ্বলতেছি। কিসের আগুন? দেখেন না মহিলারা পর্যন্ত মাজারগুলোতে যা গান গায়, কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি। স্বামীর প্রেমে পড়ে না, কার প্রেমে পড়ছে? এর কপাল ভালো না খারাপ? আর মুর্শিদ জাহান নামে যাবে, ওরে জাহান নামে নিয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? এত ভণ্ড পীর বের হয়েছে যাদের দরবারে কোনো নামাজ নাই, কয় সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান নামের গর্তে পড়বি। আছে না নাই? বোঝেন নাই মনে হয়, বোঝেন নাই। এরকম নানান ভণ্ড আছে বাজান গো আমার, ওরা দরবারে নারী পুরুষ একত্রে হয়ে গান গায়, বোঝেন নাই? নানান ধরনের গান গাইয়া সমাজে একটু আশেকান জাকেরান সাজার চেষ্টা করে, কিন্তু এরা আশেকান জাকেরান না, এরা হলো অরিজিনাল ভণ্ড।
এই জন্য নারী পুরুষ একত্রে হয়ে আছে মাজারগুলোতে জিকির হয়, নিঃসন্দেহে এটা আল্লাহওয়ালার দরবার হতে পারে না। ভালো মানুষের কাছে যাবেন। অকুনু মা সাদিকিন, আল্লাহ বলে সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, ওইটা হলো পীর। কথা কোন ঠিক কিনা? পীর ছিল শাহজালাল খানকায় পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহওয়ালারা ছিল, আল্লাহওয়ালাদের কারণে দেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আমরা আল্লাহওয়ালাদের বিরুদ্ধে ওয়াজ করি না, হক্কানি আল্লাহওয়ালাদের সাথে আমরাও আছি, কিন্তু কোনো ভণ্ডের সাথে আমরা নাই। এ কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তাহলে যারা মাজারে বৈশা ওরসের নামে গাঁজা টানে, এরা পীর হতে পারে? মনে থাকবে। খবরদার, গরু ছাগল নিয়ে দৌড়াবেন না। এতই বেশি হয়েছে এলাকায় মাদ্রাসা নাই, একটা বাচ্চা ওই একটা ছাগল দেন মাদ্রাসায় দিয়ে দেন, এতিম বাচ্চারা জবাই করে খাবে, খায় আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, আরশের মালিক আল্লাহ খুশি হবে। গরু বেশি হয়েছে এলাকায় গরিব মেয়ে এতিম মেয়ে বিয়ে হয় না, আর বিয়ে তো এটা মেহমানদারি করে 50-100 জন মানুষকে খাওয়ায় দেন, আল্লাহ খুশি হবে। আপনি বাবার দরবারে গরু ছাগল নিয়ে দৌড়াচ্ছেন মানে ওখানে মাজারে টাকা দিয়ে লাভটা কি? কথা বলে না কেন? আজকে পাগলা, ওই যে কিশোরগঞ্জের পাগলা মসজিদ না পাগলা মাজার আছে না, হা হারি টাকা কি টাকা গো, আমরা মাদ্রাসার জন্য টাকা চাই পাই না, কথা কয় না কেন? আর ওটি বাপ রে বাপ, ওখানে মনে করেন প্রত্যেকবার 2 মাস 3 মাস পরে এইবার বস্তা খুলছে 27 বস্তা টাকা, দেশি বিদেশি গহনা আছে, দেশি বিদেশি মুদ্রা আছে, গুনতে গুনতে টাকা বের হলো 9 কোটির উপরে। হাই টাকা গো, ওর থেকে 1 কোটি টাকা দিলে আমার মাদ্রাসা হয়ে যেত। কথা কন ঠিক কিনা? আজকে সমাজে মাজারে যায় টাকা দেয়, একটা প্রতিবন্ধী অসহায় মানুষ হাত পেতেছে 10 টাকা দেয় না, ওই লোক মাজারে যায় 500 টাকা ফেলে দেয় আর মান্নত করে, আল্লাহ আমার বইয়ের একটা বেটা চাওয়াল দে। মাজারে পীর সাহেব ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে, চাইলেন আর পাইলেন, ছেলে মেয়ে দেওয়ার মালিক। খবরদার, এগুলোতে যাবেন না। এ ভণ্ড পীরের কথা বলে অনেকে মানে মুড়ি থাকে না দুই সাইডে, ওরা বেজার হয়ে যায়, আমাদের বাবার বিরুদ্ধে ওয়াজ হচ্ছে। তোর বাবা নিজেও জাহান্নামে যাবে, তোরেও নিয়ে যাবে, রেডি থাক। কথা কয় না কেন? এখনো সময় আছে বাবা পরিবর্তন কর। বেশি বাবা হওয়া ভালো না, যার বাবা যত বেশি তার জন্ম। আর এরা গাঁজা আর কলকিতে টান মারে আর কয় গুরু গাঞ্জা বানাইলে কি দিয়া, দুনিয়াতে এত কিছু বানাইছে ওইটা জানতে মনে চায় না, গাঁজা কি দিয়ে বানাইছে শুনতে চায়। আছে না নাই? আরে বাপরে, গাঁজার কলকি টান মেরে গান গায়ে দেখেননি, কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবা রাসে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না ইল বাবা।
আরে ভণ্ড, কি ধাক্কা দেখেন, গাঁজা খাইয়া মোজদারি লাল বানাইয়া ল্যাংটা হয়ে নাচতেছে, আর কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এমন কায়দায় কলব ধাক্কা মেরেছে, মানে কলব ফাটিয়ে চার মাথাত গেছে। কত কম না খে, এরকম ভণ্ড আছে না নাই? এই দুনিয়াতে নবীর ছেলে নবী হয়েছে, বাবা ইয়াকুব নবী, বাবা ইউসুফ, ছেলে ইউসুফ নবী, বাবা নবী দাউদ, ছেলে নবী সুলাইমান, আল্লাহু আকবার বলেন। বাবা ইব্রাহিম পয়গাম্বার, ছেলে ইসমাইল ইসহাক পয়গাম্বার, আল্লাহু আকবার বলেন। তো বিশ্ব নবী হলেন শেষ নবী, খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী, আখিরি নবী। তারপরে দুনিয়াতে আর কেউ নবী আসবে? কথা বলেন না কেন? রসুল এসেছেন মানে নবুয়তের দরজায় আল্লাহ তাআলা সিলগালা করে দিয়েছে। রসুলের পরে দুনিয়াতে আর কোন নবী আসবে? আপনার আমার নবী হলেন শেষ নবী, শেষ পয়গাম্বার, আর আমরা হলাম শেষ পয়গাম্বারের শেষ উম্মত। তিনি হলেন আখিরি পয়গাম্বার, আমরা হলাম আখিরি উম্মত। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের আবেগ কম না বেশি? নবীর ছেলে নবী হবে না ঠিক আছে, কিন্তু নবীর মতো অথবা নবীর সমমর্যাদায় মানুষ যদি তাকে মানা শুরু করে, কথা কয় না কেন? বাপ পীর, ছেলে মারা, মানে বাপ মারা গেছে, এখন ছেলে কি হয়েছে? গদ্দিনী শিল্পী। বাবা পীর, ছেলে হয়েছে পীর জাদা। কথা কয় না? সমাজে এরকম আছে না নাই? মানে বাপ মারা গেছে, এখন ছেলে আলেম হইলেও পীর, দাড়ি থাকলেও পীর, দাড়ি ছাড়া হলেও পীর। সমাজে আছে না নাই? এই যে পীরের নামে ভণ্ডামি আমাদের সমাজে আছে না নাই? এই যে বগুড়া মহাস্থান, আপনারা নাম শোনেননি? শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন, আলহামদুলিল্লাহ ভালো। তিনি এসেছেন, কথা বলেন না কেন? ইসলামের প্রচার প্রসার করেছেন। ওনার অনেক লম্বা ইতিহাস, ওটা বলতে গেলে আধা ঘন্টা লাগবে, ওইদিকে যাচ্ছি না আমি। তাহলে তিনি এসেছেন এলাকাকে আলোকিত করার জন্য। এখন তার মাজারের পাশে সাল্লাল্লাহু তাআলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে কথাগুলো শেষ করতে পারলাম না, একটু দোয়া করেন, রাত অনেক হয়েছে, জুমার রাত তো, আবার জুমার নামাজের ইমামতি আছে, আছেন, ব্যস্ততা আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রানীনগর পশ্চিম পাড়া পুরাতন জামে মসজিদের উদ্যোগে আজকে বিরাট ইসলামী জলসার সম্মানিত সভাপতি জনাব এইচ এম নয়ন খান কেল্লা কবুল করে নেন। সহ সভাপতি হিসেবে যাদের নাম আছে বীর মুক্তিযোদ্ধা শামসুর রহমান, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান, আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল করে নাও। প্রধান অতিথি জননেতা অ্যাডভোকেট ওমর ফারুক সুমন সাহেবকে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের মাহফিল আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন। আমার প্রিয় ভাই শুধু বাংলাদেশ নয় ভারতীয় আলোচনা করেন, চমৎকার কণ্ঠ, তরুণ আলোচক, আমার কলিজার টুকরা ভাই হযরত মাওলানা এই সে মেহেদী হাসান সিদ্দিকী, তোমার গোলামের কণ্ঠ তুমি সারা বিশ্বের জন্য কবুল করে নাও, তার এলেম যোগ্যতা বাড়ায় দাও, দুনিয়া আখিরাতে আরো ইজ্জত সম্মান বাড়ায় দাও। কথা বলেছেন এই গ্রামের কৃতি সন্তান, আমার অত্যন্ত স্নেহের, অনেক কাছের। দেখা হলে মাহফিল শেষে ফোন দেয়, ভাই কোন জেলা আছেন, কোন এলাকায় আছেন, এমন মহাব্বত করেন, ভালোবাসেন। আমাকে বলেছেন, ভাই আমার গ্রামের একটা মাহফিল একটু করে দেয়া লাগবে। আমি আর না করতে পারি নাই। আমার ভাই এত মহাব্বত করে, নিজের শরীরের কাপড় খুলে আমার কাপড়ে পরায় দেয়। কয়েকদিন আগে একটা মাহফিলে গিয়ে আমি বলেছিলাম, ভাই তোমার কোটিটা দেখতে সুন্দর। বলা মাত্রই নিজের শরীরের গায়ের এই কোটিটা খুলে আমার গায়ে পরায় দেয়, বলে বড় ভাই আপনি পড়েন। এত মহাব্বত করেন, ভালোবাসেন এই গ্রামের কৃতি সন্তান, এলাকার মানুষের নয়নমণি হযরত মাওলানা আবু রায়হান, আমার প্রিয় ভাইয়ের কণ্ঠকে তুমি কোরআনের জন্য কবুল করে দাও। আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়ায় দাও। তার বাবা অন্ধকার কবরে চলে গেছে, হে রব্বুল আলামিন তার বাবার কবরও জান্নাতের বাগান বানায় দাও। তারা পাঁচ ভাই মিলেমিশে এক জায়গায় থাকে। আল্লাহ তাআলা বাড়ির কাজ করতেছে, আল্লাহ তাআলা খায়ের বরকত দিয়ে দাও। আল্লাহ মিলেমিশে সকল ভাইকে নিয়ে সারাটা জীবন এভাবে সুন্দর একটা ফ্যামিলি নিয়ে তাদের জীবন ধারণ করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন আজকের মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছেন, আমার শরীফ ভাই সহ মসজিদের এসি দিতে চাইলেন যে সমস্ত কলিজার টুকরা যুবকেরা, আল্লাহ তাআলা আজকের মাহফিল বাস্তবায়ন করেছেন, প্রত্যেকটা যুবকের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নেন, আমির হামজার মতো ঈমান তাদেরকে দান করেন। আল্লাহ তাদের রোজগারে বরকত দিয়া দেন। যত প্রবাসী ভাইয়েরা দান করেছে আল্লাহ এই দানগুলো কবুল করেন। আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে, আমার মা বোনেরা দিয়েছে, আমার আবু রায়হান ভাই 10,000 টাকা দিয়েছে, শরীফ ভাই একটা এসি দিয়েছে। আল্লাহ তাআলা যারা যেভাবে দান করেছে এ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এদের ওসিলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাঁই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে, নিজে না খাইয়া আমাদের মুখে খাবার তুলে দিয়েছে। ওই জনম দুঃখিনী মা চেহারার দিকে তাকায়া বলতো, বাবা সারাদিন কিছুই বুঝি খাও না। কেউ আর ভালোবেসে বলে না, বাবা তুমি কেমন আছো? মায়ের ঘরটা ফাঁকা, বাড়িতে গেলে কলিজাটা খাকা করে, মায়ের মতো মুখখানি আর কাউরে খুঁজে পাওয়া যায় না। যে মা নিঃস্বার্থ ভালোবাসা দিল, যে বাবা মা তার ঘাম পায়ে ফেলাইয়া আমাদেরকে মাদ্রাসায় পড়াইলো, স্কুল কলেজে পড়াইলো, সারাটা জীবন আমাদের জন্য চিন্তা করে গেল, ওই বাবা হারা মা হারা এতিম যারা আজকের মাহফিল থেকে হাত তুলে ধরেছে, ওই জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে, মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, এদেশের মানুষ আলেমদেরকে বড় মোহাব্বত করে। আল্লামা মামুনুল হক দীর্ঘ 3টি বছর পরে জেলখানা থেকে মুক্ত হয়েছে। মানুষ ফুলের সম্বর্ধনা জানাইতেছে, গাড়িতে ফুল ছিটে মারতেছে, কত ভালোবাসা দেখাইতেছে। গতকালকে দেশের বড় বড় আলেম ওলামা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছে। রব্বুল আলামিন, বর্তমান বাংলাদেশের সাহসী সৈনিক, দ্বীনের রাহবার শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে সুস্থ রাখো, ভালো রাখো। এই বিপ্লবী কণ্ঠের মাধ্যমে বাংলাদেশের দ্বীনের বিজয় দাও। আল্লাহ, এই কণ্ঠকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। হ্যাঁ রব্বুল আলামিন, আলেমেরা বিয়ে করে বউনে ঘুরতে যায়, এগুলো নিয়ে যারা সমালোচনা করে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো। আলেমদের হে রব্বুল আলামিন পাশে থেকে আলেমদের প্রতি মোহাব্বত ভালোবাসা বাড়ায়া দাও। হে রব্বুল আলামিন, তোমার বান্দা 3টি বছর জুলুমের শিকার, তার হাদিসের দার্স থেকে হাজার হাজার ছাত্ররা বঞ্চিত, কলেজের টুকরা সন্তানেরা বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত ছিল। স্ত্রী থাকার পরে তারপরেও তাকে কত কষ্টের দিনগুলো পার করতে হয়েছে।
আজকে তার স্বামী থাকার পরে তার বিবিদের বিধবার মতো জীবন যাপন করতে হয়েছে। মাদ্রাসা থাকার পরেও কোনোদিন ক্লাস করতে নিতে পারে নাই, ছাত্রদের সামনে আসতে পারে নাই। এত কষ্ট 3টি বছর পরীক্ষা দিয়েছেন। আল্লাহ মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষা দিয়েছেন, উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ এই জামানায় মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান হিসেবে আমাদের সবাইকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিয়া দাও। হাজারো মিথ্যা তহমত অপবাদ সব ভুলে জাতির মানুষেরা যেন আলেমদেরকে ভালোবাসে। আল্লাহ এই ভালোবাসা জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহ তোমার এই দ্বীনের দায়কে বাংলার জমিনে কোরআনের প্রচারের জন্য আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তার কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করো। আবার যেন কোরআনের ময়দানে হক কথা বলতে পারেন, যার বক্তব্যে বাতিলের অন্তরে কম্পন সৃষ্টি হয়, সেই বক্তৃতা যেন জাতির সামনে আবারও দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি কবুল করে নাও। যত ওলামা ইকরাম মাজলুম অবস্থায় আছে, আল্লাহ সকল আলেমদের মুক্তির ফয়সালা করে দাও। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো। আল্লাহ তাআলা এদেশকে ইসলামের জন্য কবুল করো, এদেশের উপরে খাস রহমত বরকত নাজিল করো। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। এদেশের প্রশাসনের ভাইদেরকে ইসলামের বন্ধু বানায় দাও। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ তাআলা মিডিয়ার ভাইদেরকে ইসলাম প্রচারের সাথে সঠিকভাবে কথাগুলো প্রচার করা তৌফিক দেন। যারা আলেমদের ওয়াজের পাশে নারীদের ছবি লাগায়, আজে বাজে টাইটেল দেয়, আল্লাহ তাআলা এই সমস্ত ভাইদেরকে আপনি হেদায়েত দান করেন, সঠিক বুঝ দান করেন। আলেমদের সম্মান নিয়ে যারা খেলা করে, আল্লাহ তাদেরকে আপনি সঠিক বুঝ দান করেন। আল্লাহ আমার আবু রায়হান ভাইকে কবুল করেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। হারিন ভাই, সাদিক ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা দূর দূরান্ত থেকে যত শ্রোতা ভাইরা ছুটে এসেছেন, মা বোনেরা ছুটে এসেছেন, সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে আপনি রক্ষা করুন। ইহুদি জাতি এই জালেমদেরকে পরাজিত করে আল্লাহ নিরীহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সূরা কাউসার থেকে যে আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে এ কথাগুলো বাস্তব জীবনে আমল করার তৌফিক দেন। স্থানীয় নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইরা সহ যারা যেভাবে এই মাহফিলে সহযোগিতা করেছেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ যারা দূর দূর কষ্ট করে ছুটে এসেছেন, আর যদি কোনোদিন নওগাঁর মুসলমানের সাথে দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ আমার হাসিব ভাইকে কবুল করো। আল্লাহ এসে মেহেদি হাসান সিদ্দিকী ভাইকে আল্লাহ কবুল করো। আমার আবু রায়হান ভাইকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তোমার এই গোলামদের কণ্ঠ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমি গুনাহগারের মাদ্রাসাকে কবুল করে নাও। আমার মাদ্রাসায় এতিম গরিব বাচ্চাদের জন্য থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি। 60 জনের মতো আমার মাদ্রাসায় ছাত্র, আমার মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও। মাদ্রাসার পাশাপাশি মসজিদ, গণকবরস্থান বানানোর স্বপ্ন দেখেছি, আল্লাহ তোমার গোলামের স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও। এটাই যদি জীবনের শেষ মাহফিল হয়, শেষ দোয়া হয়, আল্লাহ তোমার কাছে এতটুকু চাওয়া, জীবনে একটাবার খানায় কাবায় আমাদের সবাইকে কবুল করে নিও। রসুলেরাও যা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। মালাকুল মউত যখন সামনে দাঁড়িয়ে যাবে মৃত্যুর সময়, রসুলের চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।